আপনি কি জানেন প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? শীতকালে কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? নিয়মিত কি খেলে মুখে বয়সের চাপ পড়ে না? কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? পৃথিবীর কোন দেশে 6 মাস দিন আর 6 মাস রাত? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শীতকালে কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ গরম পানি, বি ঠান্ডা পানি, সি বাসি খাবার, নাকি ডি টাটকা খাবার? সঠিক উত্তর বি ঠান্ডা পানি। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ হৃদরোগ। প্রতিদিন কোন খাবার একটি করে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? অপশান এ কলা, বি ডিম, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি আপেল। দাঁত মাজার আগে কি খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত কমে যায়? অপশান এ আদার রস, বি লেবুর রস, সি রসুনের রস, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর বি লেবুর রস। পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দর কোন দেশে অবস্থিত? Option A America, B Japan, C Saudi Arab, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি সৌদি আরব।
প্রতিদিন কি খেতে পারলে ফুসফুস কখনো নষ্ট হবে না? অপশান এ নিম পাতার রস, বি তুলসী পাতার রস, সি লেবু পাতার রস, নাকি ডি পুদিনা পাতার রস? সঠিক উত্তর বি তুলসী পাতার রস। বেসনের সাথে কি মিশিয়ে মুখে লাগালে ত্বক ফর্সা ও নরম হয়? অপশান এ দুধ, বি মধু, সি কফি, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ দুধ। নিয়মিত কি খেলে মুখে বয়সের চাপ পড়ে না? অপশান এ ডিম, বি মাছ, সি মাংস, নাকি ডি দই? সঠিক উত্তর ডি দই। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অপশান এ চা, বি কফি, সি আদা, নাকি ডি এলাচ? সঠিক উত্তর ডি এলাচ। লেবুর সঙ্গে কি খেলে লিভার কখনো নষ্ট হবে না? অপশান এ আদার রস, বি লবণ, সি মধু, নাকি ডি মিছরি? সঠিক উত্তর সি মধু। রসুনের সাথে কি মিশিয়ে খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ হলুদ, বি লেবু, সি কমলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। পৃথিবীর কোন দেশ বিদ্যুৎ আবিষ্কার করেছিলেন? অপশান এ জাপান, বি চীন, সি আমেরিকা, নাকি ডি যুক্তরাজ্য? সঠিক উত্তর ডি যুক্তরাজ্য।
পানের রসের সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যাবে? অপশান এ আদা, বি রসুন, সি কালোজিরা, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। দর্শক, বাংলাদেশের রাজধানীর নাম কি? Option A Chattogram, B Khulna, C Dhaka, নাকি ডি বরিশাল? বন্ধুরা, এই সহজ প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দুইটি খাবার একসাথে খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান এ মাছ ও ডিম, বি মাছ ও মাংস, সি দুধ ও ডিম, নাকি ডি টমেটো ও শসা? সঠিক উত্তর ডি টমেটো ও শসা। কিসের মাংস রান্না করার পর গরম করে খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ মুরগির মাংস, বি গরুর মাংস, সি হাঁসের মাংস, নাকি ডি পাঁঠার মাংস? সঠিক উত্তর এ মুরগির মাংস। সকালে খালি পেটে কি খেলে হার্ট শক্তিশালী ও সুস্থ থাকে? অপশান এ আপেল, বি কমলা, সি কফি, নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। কোন মাছ খেলে হাড় ও পেশি মজবুত হয়? অপশান এ বোয়াল মাছ, বি পাঙ্গাস মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি শোল মাছ? সঠিক উত্তর ডি শোল মাছ। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ তেজপাতা, বি লবঙ্গ, সি আদা, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ তেজপাতা।
প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? অপশান এ ওজন বাড়ে, বি ওজন কমে, সি দৃষ্টিশক্তি বাড়ে, নাকি ডি হাড় শক্ত হয়? সঠিক উত্তর দৃষ্টিশক্তি বাড়ে এবং হাড় শক্ত হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সকালে কি খেলে লিভার ভালো থাকে? অপশান এ লেবু পানি, বি গ্রিন টি, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর এ লেবু পানি। কোন দুইটি খাবার খেলে মেয়েদের পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশান এ লেবু ও শসা, বি লবণ পানি, সি জিরা ও আদা, নাকি ডি টক দই? সঠিক উত্তর সি জিরা ও আদা। পৃথিবীর কোন দেশে 6 মাস দিন আর 6 মাস রাত? Option A America, B Japan, C Norway, নাকি ডি ভ্যাটিকান সিটি? সঠিক উত্তর সি নরওয়ে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।